30 বছরে এসে এই প্রথম দক্ষিণেশ্বরে এলাম, মাকে দেখলাম। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গরমটা একটু কমেছে, একটু স্বস্তি সকলের। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। হাজব্যান্ড আজকে রাজস্থান ফিরে যাচ্ছে। আমি কয়েকদিন বাড়ির সকলের সাথে থেকে তারপর ফিরবো। ফ্লাইটে উঠেই বেশ সুন্দর সুন্দর টেক অফের ভিডিও করেছে আর সাথে আমাকে পাঠালো, আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কলকাতাতে এসেছি আর দক্ষিণেশ্বরে আসবো না তাই হয়? শাশুড়ি মায়ের জন্য প্রথমবার এখানে আসতে পারলাম, মায়ের দর্শনও পেলাম, বেশ ভালো লাগলো সব কিছু। কিন্তু ভেতরে কোনো ফোন নিয়ে যেতে দিচ্ছিল না, চেকিং করে তবেই ঢুকতে দিচ্ছিল। তাও নিজের স্মৃতির জন্য যতটা পেরেছি সাথে নিয়ে এসেছি। ঘাটে এসে দেখলাম সবাই গঙ্গা স্নান করছে। এক্সট্রা পোশাক নিয়ে যায়নি, তাই জলের ছোঁয়া নিয়েই ফিরে চললাম। চারিদিকে দেখতে দেখতে খুব সুন্দর, খুব স্নিগ্ধ। হঠাৎ হঠাৎ এরকম ছোট ছোট আনন্দের দিনগুলো পাওয়া মন্দের নয়। আমার বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা যেন সকলের মঙ্গল করে। আজ চলি, টাটা। এরপর আবার কোনো এক নতুন ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন।